দাও, সে ছোটবেলা কত খাইতাম।
এখন কি করবা?
আরে আচার বানাবো কাঁঠালের মুচি। দাও, আগে আমাদের নিজেদের বাগানে ছিল।
হইব নাকি এইটুক দিয়া?
হ্যাঁ, ওগুলোই তো লাগে, ছোট ছোটগুলোই লাগে।
এটা দিই, এটা দিই,
কোনটা দেখি? হ্যাঁ হ্যাঁ, এটা দিতে পারো।
এটা এটা আবার দুইটার মধ্যে লেগে আছে না।
থাক না থাক, সিঙ্গেল সিঙ্গেল দাও। এই রাম ছিঁড়েই ফেলালে, দেখো ভিডিও অন করি নেই। আচ্ছা, একটা ছিঁড়বা? একটা ছিঁড়ো ছোট্ট, এই যেটা, এটা ছিঁড়ে হয়ে যাবে। বানায় তোমার জন্য আনতেছি। কি গো?
কত বড় বড় নষ্ট হয়ে যেতেছে কাঁঠালগুলো, এই যেখানে ঢেকে রাখি যে কুটতে যায় যদি
এরা হ্যাঁ তো, কিছু তো নষ্ট হয় ও।
না, এবার বহুত নষ্ট হইতেছে। এটা ঢেকে রাখার জন্য না।
বৃষ্টি নাই এখানে কি?
আম মোল ধরছে সমীরের কাছে, জানো না? না ফুল আসছে
কই আম গাছ কই?
দেখো গিয়ে।
না আমাকে উঠাইলাম না না। ওই দিদি দেখো, এই যে কই তুমি? না থাক না, কি আছে। এই যে আমি বানাই নিয়ে আসি, তারপর তোমাকে টেস্ট করাবো।
ঠিক আছে, না না খাই খাই নাই।
খাইছো কোনো? এমনি সত্যি খাইছো? ঠিক আছে। আর তুই খাই নিবি। মাত্র তিনটা, দেখো কতটুকু হইব। কেমন হয়? আমরা আগে ছোটবেলায় খাইতাম না, আমাদের বাগানে ছিল গাছ। এটা নিচে নিয়ে জানি কি বাড়ি দিতে হবে, তা দেখি দাঁড়া। চলো, এই দেখো, এই লঙ্কা, এই পড়িস না। এই যে সেদিন হাটে থেকে কুল এনেছিলাম, এই কুল, একটা শুকনো লঙ্কা পোড়া। এইখানে তেঁতুল দেখাই দিকে অল্প, বেশি না, অল্প, যেহেতু কাঁঠালের মুচি কম, অল্প। এখন ছেঁচা ছেঁচির কাজ, ছেঁচা ছেঁচি, ছেঁচা ছেঁচি মানে বুঝিস? এই যে এটাকে বলে ছেঁচা, কি বলে? ছেঁচা। বাটা আলাদা জিনিস, বাটাটা এইভাবে বাটবে, এটা হলো ছেঁচবে। এটা একটা, এটা দুটো। মুচি ছেঁচা শেষ। এখন বড়ই, আমরা কুলও বলি, বড়ইও বলি, কুল দুটোই বলা হয়।
লঙ্কা ছেঁচবো, বেটে দিলেও হবে। হলো, এখন সব একসাথে। এখন শুকনো লঙ্কাটাকে এইভাবে গুঁড়ো করো, এখন সব এখানে দিতে হবে। ঠিক বলো, ঠিক বল, ঠিক। হ্যাঁ, নুন, চিনিও দেওয়া যায়, কিন্তু চিনির বদলে যদি গুড় দিই তাহলে বেশি স্বাদ হবে, কারণ তেঁতুলও আছে। ওঠা গুড় দেখা দিই, সর্ষের তেল দেখো, আর দিচ্ছি অল্প সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, বাস। এদিকে মাখাটা ভালো মতো মেখে নাও। অনেক বছরের মানে ইচ্ছা এটা খাওয়ার। সেই ছোটোবেলা আমাদের কোয়ার্টারে অনেক গাছ, মানে ঠাকুমার হাতে যে গাছগুলো দেখিয়েছিলাম, কাঁঠাল গাছ, আম গাছ, আগে খুব খাওয়াতো। ওদিকে বাড়ির ভেতরে কাজ হচ্ছে, আবার ধুম ধান। তো অনেক বছরের ইচ্ছা, তার মানে কত বছর চিন্তা করে, সে ছোটোবেলায় খেতাম আগে আমাদের কোয়ার্টারে যখন ছিলাম এইসব, তারপর তো আর খাওয়াই হয়নি। এখন দিদির বাড়িতে অনেক বছর ধরে গাছ আছে, যেহেতু দাদা নেই এখন, দাদা আবার এখন খুব ভালোবাসতো, ওনার প্রিয় ছিল কাঁঠাল গাছ, সহজে মানে পাড়তে দিতেন না আর কি। দিদিকে তাই বললাম, দাদা তো এখন নেই, দাও নিয়ে আসছি, আবার বহু বছর পর খাবো, সেই ছোটোবেলার স্বাদ এখন নেব। এই বাগানে ধনে পাতা ছিল তো, ধনে পাতা, চল বাগানে ধনে, গুড় ইসে করতে গিয়েছে করিস। এত ধনে পাতা আছে, টাটকা ধনে পাতা, চলো এটা রাখি, ধনে পাতা উঠে। এদিকে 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 দেখো, বাগানের জিনিস থাকলে এটাই তো সুবিধা। এই দেখো টাটকা ধনে পাতা, বেশি না অল্পই, যেহেতু মাত্র 3টা কাঁঠালের মুচি হয়ে গেছে, আর লাগবে না। ধুয়ে নি একটু। আর ব্যাস চলো, টাটকা টাটকা ধনে পাতা ছিঁড়ে দিয়ে দাও এখানে, ব্যাস। আবার চলো আসো দিকে।
গুড় ইসে করতে গিয়ে না মানে মুখের থেকে আমার মাংসটা আলাদা হয়ে গেল, ব্যথা। নে আগে তুই একটু খা, নুনটা দেখবি, ওটা বন্ধ কর। দেখো খাও আগে খাও, দেখি খাও, খায় দেখো কেমন লাগে।
ভালো হয়েছে।
হ্যাঁ কাঁঠালের মুচি, কাঁঠালের মুচি,
হ্যাঁ, কাঁঠালের বিচি।
মুচি মুচি।
ও বুঝছি বুঝছি।
হ্যাঁ কেমন লাগছে?
লবণ একটু, লবণ একটু একটু লবণ লাগবো একটু।
আর একটু লাগবো না? দেখা আর একটু নুন লাগবে।
একটু লবণ বেশি না, একটু দাও, খুব কম দাও।
হ্যাঁ ওইটা ওইটা ইসে করে দাও, ওইটা খায় নাও।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবার লবণ দেখো।
বড় হয়ে দিছে নাকি?
হ্যাঁ তেঁতুল আছে, বড়ই আছে, তেঁতুল আছে, বড়ই আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে এমনি।
ঠিক আছে না? তাড়াতাড়ি আয়।
দেখছো আইতাছে।
উঠো, উঠো।
আরে কুকুরগুলা আছে যে,
না আসবে না, আসবে না। আই রোদে খুব টেস্ট। ঠাকুমা বলছে স্বাদ আছে, খাও।
হাত ধুয়ে আসি।
যা, নে।
ওই কুকুরগুলা বন্ধ না?
আমি কিন্তু টেস্ট করি না এখনো।
কি লগালগ খাবা এখন? এই কাঁচা আমি কই ভাতের সাথে
হ্যাঁ তুমি খাওয়া দেখো, এই দেখো
করলে তরমুজ খাবি
সবাইকে খাওয়াইলাম, সবাই বলছে ভালো, যখন তুমি খাই বলো তোমাদের কেমন লাগে।
দাও।
এই যে দেখো, এই যে না না শাশুড়ি জানে না কিসের, খায় বলে কিসের এটা, তারপরে বললাম যে এটা তো কাঁঠালের। এই যে কাঁঠাল গাছ দেখা কত মুচি আসছে।
না না, উনি কোনোদিন কইছে খারাপ লাগে বলে জিনিস।
এখন তুমি বলো খায়, তারপর তো খাবো, আগে একটু টেস্ট করার জন্য জাস্ট হাতেই দিতেছি। নিকো একটু খায় দাও দিদি, জেঠিমা ইসেটা নে, এক্সপ্রেশনটা খায়া কি বলে এক্সপ্রেশন না
নিতেছি, এক্সপ্রেশন নিতেছি।
হ্যাঁ ভালো
কিরকম মনে হয়? মনে হচ্ছে এটা কাঁঠালের মুচি
মনে হয় না, কিন্তু অন্যরকম একটা টেস্ট আছে।
না? সত্যি করে বলো, আমি কিন্তু মুখে দিই না এখনো।
খাও।
ভালো লাগছে না? খা। হ্যাঁ হ্যাঁ, আমি একটু মুখে দিই এখন। চুপটি, এই যে এখন আমি মুখে দিই। কত বছর পরে মনের একটা স্বাদ, উফ মানে কি বলবো, মানে আত্মা জুড়ে গেল একটা। সত্যি দিদি, স্বাদটা যে পাইলাম না, সেই যে কবে কত বছর ছোটবেলা,
মনের স্বাদ
আত্মা জুড়াই গেল, স্বাদটা যে খুঁজে পাইলাম।
একটা জুড়ে গেল।
এ
মনের স্বাদ।
খুঁজে পেলাম না, এক্সাইটেড না। কাঁঠালের মুচি বোঝা যায় তো কাঁঠাল?
এই টুকলা বস।
টুকলা।
আমার বইটারে উঠা।
যে দিদির কুকুর।
দিদির কুকুর, দিদি।
আমি তো কোথাও বাকিতে রাখ, পরে খাইতে পারবি না, এখনই খায় না, নিয়ে মাখা।
হুম।
তোমার অসংখ্য ধন্যবাদ, মুচি তুমি দিলা, যেহেতু দাদা নেই তাই দিল, নাহলে দাদা থাকতে এত বছর পাইনি। আমি বললাম না যে দাদা নেই এখন দাও। সত্যি খুব ভালো লাগছে, মানে এত আনন্দ হইলাম খায়া।
দাদা কই গেছে? উপরে নাম জপ করতেছে।
কথাটা বলা হয় নাই বন্ধুদের, দাদা নেই, গত হয়েছে এক বছর হঠাৎই, আজকে বললাম। সে আর কি। যাই হোক, মনটা ভরে গেল খায়া।
আঙুল চেটে আস্তে করে নিল। গপা গপ খাও।
আবার কবে দিব মুচি কে জানে, খাইতে ইচ্ছা। এখন দিদিকে টেস্টটা দিলাম না, এখন দিদি যদি ইচ্ছা হয় তখন বলবে সুনিতা দুটো মুচি নিয়ে যাও, আচার বানা।